সাফওয়ান ওর রুম থেকে আলোর মেডিসিন নিয়ে এসে আলোকে খাইয়ে দেয়। তারপর সবাই রুম থেকে বেরিয়ে যায়। শুধু সুমি বসে থাকে আলোর পাশে। সুমি খেয়াল করলো আলোর পাশে ফোন। আধার তখন কল করেছিল মনে করতেই সুমি আলোর ফোনটা নিয়ে অন করে। ফোন অন করতেই দেখে 100+ কল, হাজারটা মেসেজ, শুধু এক কথা লেখা,
জান পাখি, কি হয়েছে তোমার? তোমার ফোন বন্ধ কেন? আমার চিন্তা হচ্ছে।
সুমি হেসে দেয়। ভাবতে থাকে কেউ কি করে এতটা পাগল হতে পারে কারো জন্য। আলোর দিকে তাকিয়ে মুচকি হেসে ওর মাথায় হাত দিয়ে আদর করে বলে,
তুই সত্যি খুব ভাগ্যবতী আলো, এমন পাগল স্বামী সবার কপালে থাকে না রে।
এমন সময় আলোর ফোনটা শব্দ করে বেজে ওঠে। সুমি দেখে আধার ভিডিও কল করছে। সুমি হেসে কল ধরে। আধার সুমিকে দেখে ব্যস্ত হয়ে জিজ্ঞেস করে,
ভাবি, ভাবি, আলো আলো কোথায়? ও কেমন আছে?
একটু শ্বাস নাও ভাই, তোমার বউ ঠিক আছে, এখন ঘুমোচ্ছে।
আধার সুমির কাছে আবদারের সুরে বলে,
আমি একবার ওকে দেখব।
সুমি মুচকি হেসে আলোর দিকে ফোনটা ধরে। আধার এক দৃষ্টিতে ওর ঘুমন্ত পরীটার দিকে তাকিয়ে থাকে। এতে যে ওর প্রাণ আটকে আছে, তার কিছু হয়ে গেলে আধার যে শেষ হয়ে যাবে। আধার আলোর ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে মনে মনে বলে,
কি নিষ্পাপ লাগছে, মনে হচ্ছে একটা কিউট বাচ্চা ঘুমিয়ে আছে। কেন এত পোড়াও আমাকে জান পাখি? এর শাস্তি তোমাকে পেতে হবে। আমাকে দেশে আসতে দাও শুধু।
কিছুক্ষণ পর আধার ফোন কেটে দিয়েছে। সুমি ফোন রেখে চলে যায় রুম থেকে। আধার কল কাটার পর কিছুক্ষণ অন্যমনস্ক হয়ে থাকে। হাতে কারো স্পর্শ পেতেই খেয়াল করে হাসান ওর হাতে ব্যান্ডেজ করে দিচ্ছে। আধার আর কিছু বলে না। ব্যান্ডেজ করা শেষ হলে আধার বিছানায় শুয়ে মোবাইল নিয়ে আলোর ছবির দিকে নেশাক্তভাবে তাকিয়ে থাকে। ছবি দেখলেই মানবীটার প্রতি বিষাক্তময়ী নেশায় ডুবে যায় আধার। সামনে থাকাকালীন যে কত কষ্ট করে নিজেকে সামলে নেয় তার কোনো ধারণাই নেই তার জান পাখির। আধার আলোর ছবি দেখছিল, এমন সময় টুং করে একটা মেসেজ আসে ফোনে। আধার মেসেজ ওপেন করতে বিস্ময়ে হতবাক হয়ে যায়। মেসেজে লেখা ছিল, আধার মেসেজ দেখে পাথরের মতো বসে থাকে। আধারের মাথায় এখন মেসেজ লেখা কথাগুলো ঘুরছে। ওর বাবা মাকে খুন করা হয়েছে, ওর নিজের পরিবারেরই এর রহস্য লুকিয়ে আছে, আলোকে মারতে চায়। হঠাৎ আধার উঠে পড়ে, তাড়াতাড়ি করে হাসানকে কল করে। হাসান কল রিসিভ করে।
ইয়েস স্যার, বলুন।
হাসান, তাড়াতাড়ি করে ফ্লাইটের টিকিট বুক করো। আমি এখনই বাংলাদেশে যাব।
কিন্তু স্যার, কাল সকালেই আমাদের মিটিং আছে।
I don't want to listen anything. আমি এক্ষুনি দেশে ফিরব, তাড়াতাড়ি টিকিট বুক করো।
রেগে চিৎকার করে বলে।
Okay sir.
ভয়ার্থ গলায় বলে। কিছুক্ষণ পর হাসান কল করে জানায় কাল সকালের আগে কোনো ফ্লাইট নেই, তাই সকালের টিকিটই বুক করেছে। আধার রাগে ফোন কেটে দেয়। রুমে থাকা সব জিনিস আবার ভাঙচুর শুরু করে দেয়। ওর এখন যত তাড়াতাড়ি সম্ভব আলোর কাছে যেতে হবে, কিন্তু সব রাস্তা বন্ধ। কি করবে কিছু ভেবে পাচ্ছে না। কেন জানি ওর লোকটাকে বিশ্বাস করতে ইচ্ছে হচ্ছে। আধার কাচের দেওয়ালে হাত রেখে ভাবতে থাকে।
আমার পরিবার আমার থেকে কিছু লুকোচ্ছে, আমাকে সত্যিটা জানতে হবে। কিন্তু কে বলবে? দাদু, চাচ্চু? না, সত্যি যদি কোনো কিছু লুকানো থাকে তাহলে তারা আরও সতর্ক হয়ে যাবে। তাহলে কে বলবে আমাকে সত্যিটা? এই অচেনা লোকটা। কিন্তু কে এই লোকটা? উফ, না, আমাকে সব খুঁজে বের করতে হবে।
আধারের মাথায় এখন অনেক কিছু চলছে। সব প্রশ্নের উত্তর ওকে খুঁজে পেতে হবে। তার জন্যে এই অচেনা লোকটার সাথে ওর দেখা করা প্রয়োজন। কিন্তু লোকটা তো। আধার আর কিছু না ভেবে সাফওয়ানকে কল করে। সাফওয়ান কল ধরতেই আধার গম্ভীর গলায় বলে,
আমি কাল সকালের ফ্লাইটে আসছি। আমি বাড়িতে পা রাখার আগে আলো যেন বাড়ি থেকে এক পাও বাইরে না যায়, মনে রেখো।
বলেই কল কেটে দেয়। সাফওয়ান হতভম্ব হয়ে বসে আছে। সময় পানির ন্যায় বয়ে চলে। দেখতে দেখতে অনেকক্ষণ কেটে গেল। আধার দেশে আসার জন্যে ফ্লাইটেও উঠে পড়েছে। সাফওয়ান ছাড়া আর কেউ জানে না ও দেশে আসছে। আলো বিছানায় বসে বসে মোবাইল স্ক্রল করছে। রাত্রির সাথে এতক্ষণ কথা বলছিল, কিছু ভালো লাগছে না, একা একা বসে আছে। কিছুক্ষণ আগে বের হতে চেয়েছিল, কিন্তু সাফওয়ানের ধমক শুনে আর সাহস করেনি। সাফওয়ান সবাইকে আধারের বলা কথাগুলো বলে সাবধান করে আলোর উপর নজর রাখতে বলে। হসপিটালে চলে যায়। অন্যদিকে আধার ফ্লাইটের এসির মধ্যে তরতর করে ঘামছে। ওর মন মানছে না, যত তাড়াতাড়ি সম্ভব আলোর কাছে পৌঁছতে হবে। আল্লাহর কাছে সমানে প্রার্থনা করে যাচ্ছে আলোর যেন কিছু না হয়। কিন্তু আমরা যা চাই সব সময় কি তা হয়? বিকাল টাইম, ছাদে বসে আছে আলো। মনটা কেমন খচখচ করছে। আধারের ফোনে কল দিয়েছে কয়েকবার, কিন্তু বারবার ফোন বন্ধ বলছে। আলোর দুশ্চিন্তা আরো বেড়ে গেছে। আলো চিন্তায় পড়ে যায়, নিজ ভাবনায় বিলীন হয়ে যায়। হঠাৎ কানে ফোনের আওয়াজ আসতেই আলোর ভাবনায় ছেদ ঘটে। আলো হাতে ফোন নিয়ে দেখে আননোন নাম্বার। আলো কিছু ভেবে কল ধরে। হাতে ফোন নিতেই ওপাশ থেকে একজন বলে ওঠে,
আপনি কি আলো বলছেন? আধার চৌধুরীর ওয়াইফ?
আলোর ভয়ে বুকে টিপ টিপ করছে। ঝট করে বলে,
হুম, আমি ওনার ওয়াইফ। কি হয়েছে ওনার?
ওপাশের লোকটা বলে।
ম্যাম, আপনার হাজবেন্ডের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাড়াতাড়ি চলে আসুন।
আলোর কানে কথাটা পৌঁছানো মাত্রই ওর পৃথিবী থমকে গেছে। হাত থেকে ফোনটা পড়ে যায়। মাথায় আর কিচ্ছু আসছিল না। দৌড়ে বাড়ির বাইরে চলে যায়। আলোর মা আর চাচি পাশের বাসায় গেছে, ওর বাবা আর চাচা বাইরে গেছে। সুমি রান্নাঘরে কাজ করছিল, তাই কেউই দেখল না আলোকে বেরিয়ে যেতে দেখে। আলো রাস্তায় পাগলের মতো এদিকে ওদিকে তাকাচ্ছে। তখনই একটা ট্যাক্সি এসে ওর সামনে থামে। আলো কিছু না ভেবে ট্যাক্সিতে উঠে পড়ে। এদিকে সুমি রান্না করে এসে ছাদে যায় আলোর কাছে, কিন্তু আলো ছাদে নেই। পেল আলোর ভাঙা ফোন। সারা বাড়ি খুঁজেও আলোকে পায় না। চিন্তায় সুমি তর তর করে ঘামছে। তাড়াতাড়ি আয়ানকে কল করে।
আয়ান।
চিন্তিত গলায় বলে,
কি হয়েছে? তুমি এমন করছো কেন?
আয়ান, আলো, আলো।
আয়ান বিচলিত হয়ে জিজ্ঞেস করে,
কি হয়েছে আলোর? কি হলো বলো, কি হয়েছে ওর?
আয়ান, আলো, আলো বাড়িতে নেই।
আয়ান চেয়ার ছেড়ে উঠে পড়ে, বিস্মিত গলায় বলে,
কি কি বলছো এসব? সব জায়গা দেখেছো?
হুম, কিন্তু কোথাও নেই। ছাদে ওর ভাঙা ফোন পেয়েছি।
কাঁদতে কাঁদতে বলে আয়ান পাগলের মতো করছে। কল কেটে তাড়াতাড়ি বেরিয়ে পড়ে। এর মধ্যে আধারের ফোন আসে। আধারের কল দেখে আয়ান আরো ভয় পেয়ে যায়। আধার যদি জানে আলোকে পাওয়া যাচ্ছে না তাহলে প্রলয় শুরু করে দিবে, কিন্তু না বললে আরো বিপদ বাড়বে, তাই ফোনটা ধরে। আধার কিছু বলার আগে আয়ান বলে ওঠে,
আধার, আধার, আলোকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
ব্যাস হয়ে গেল। আধার বাকরুদ্ধ হয়ে গেল, খট করে কল কেটে দিল। আয়ান বেশ বুঝতে পারল বড় ঝড় আসবে এবার। আয়ান আলোকে খুঁজতে বেরিয়ে পড়ল, আর আধার ওর লোকদের চারপাশে ছড়িয়ে দিয়েছে। যে করেই হোক আলোকে খুঁজে বের করতে হবে। আধার গাড়ি নিয়ে ওকে খোঁজার জন্যে বেরিয়ে পড়ল। এমন খবর কি আর চাপা থাকে? সবার কাছেই খবর পৌঁছে গেছে। আগুন আর রাত্রি খবরটা জানার পর আলো যেখানে যেখানে যেতে পারে প্রতিটি জায়গায় খোঁজ নিয়েছে, কিন্তু কোনো ফল পায়নি। প্রত্যেকবার হতাশ হতে হয়েছে, সাথে সবাইকেও। সবার মাথা এখন খারাপ, চিন্তা ঘোরাঘুরি করছে। অবশ্য এটা স্বাভাবিক, যখন কাউকে খুঁজে পাওয়া যায় না তখন তার জন্যে সবার মনে ভয় দুশ্চিন্তায় কাজ করে।
আধার গাড়ি নিয়ে পাগলের মতো খুঁজে চলেছে, সাথে বাকি সবাই। সাফওয়ান এখনো বিষয়টা জানে না, কারণ ও ওটিতে আছে। মাঝ রাস্তায় রক্তে লাল হয়ে গেছে। একটা ট্যাক্সিকে একটা বড় ট্র্যাক ধাক্কা মেরেছে। ড্রাইভার জায়গায় মারা যায়, আর ভিতরে থাকা যাত্রীর প্রাণ কিছু হলেও আছে। চারপাশে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে না, পাছে যদি পুলিশের ঝামেলায় পড়তে হয় সেই ভয়ে। সত্যি আজকালকার যুগে মনুষ্যত্ব হারিয়ে গেছে। ভিতরে থাকা প্রাণটা অস্ফুট স্বরে বলে,
আধার।
ভিতরে থাকা প্রাণটা আর কেউ না, আলো। আলোর এই মুহূর্তে শুধু আধারের চেহারা ভাসছে, আর কারো না। ও মনে মনে আল্লাহকে ডাকছে যেন কোনো ফেরেশতা এসে ওর জীবনটা বাঁচিয়ে দিয়ে যায়। হয়তো আল্লাহ এমন দোয়া ফেলতে পারেনি। ভিড়ের মধ্য থেকে 50+ একজন লোক সামনে আসে। আলোকে টেনে গাড়ি থেকে বের করে আলোর দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে, তারপর কোলে তুলে নিজের গাড়ির দিকে এগিয়ে যায়। পিছনের রাস্তায় পিছনের দরজা খুলে একজন মহিলার কোলে শুইয়ে দেয় আলোকে। মহিলাটাও সযত্নে আলোকে তুলে নেয়। মায়া ভরা দৃষ্টিতে তাকিয়ে থাকে আলোর দিকে। আলো একবার চোখ মেলে মহিলাটাকে দেখে মুখ থেকে শুধু একটা শব্দ আসে, তারপর সব নীরবে আলো জ্ঞান হারিয়ে ফেলে।
আধার।
মহিলাটার চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। মহিলাটা লোকটাকে তাড়া দিয়ে বলে,
ভাইয়া, তাড়াতাড়ি গাড়ি চালাও, ওর কিছু হলে তাকে যে আমি বাঁচাতে পারবো না।
ট্রাই করছি ভাবি, জানি ও তার প্রাণ, কিছু হবে না ওর, দেখো।
তাই যেন হয় ভাই, তাই যেন হয়।
30 মিনিটের মধ্যে হসপিটালে চলে আসে তারা। আলোকে ভিতরে নিয়ে যাওয়া হয়, কিন্তু ভিতরে গিয়ে হলো আর এক বিপত্তি। কিছুতেই অ্যাডমিট করতে চাচ্ছে না অ্যাক্সিডেন্ট কেস। আগে পুলিশ রিপোর্ট করতে হবে, তারপর বাকি সব। একজন মানুষের প্রাণ চলে যাক, কিন্তু আগে নিয়ম এমন সময় সব নিয়ম আসে। আর যখন রাস্তায় ভরা সম্মুখে একজনকে কুপিয়ে হত্যা করা হয়, একটা মেয়েকে ইভটিজিং করা হয়, ছোট ছোট বাচ্চাদের উপর নির্যাতন করা হয়, তখন সমাজে কোনো নিয়ম থাকে না। তখন সমাজে কেন নিয়ম থাকে না? তখন সবাই চুপ। এই হলো আমাদের সমাজ। চাঁদনি অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে এসে দেখে রিসেপশনের সামনে মানুষের ভিড় জমা হয়ে আছে। চাঁদনি সেদিকে এগিয়ে যায়। ভিড় ঠেলে দেখে একটা মেয়ে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। দেখে বোঝা যাচ্ছে অবস্থা খুব একটা ভালো না। চাঁদনি রিসেপশনে জিজ্ঞেস করলো,
ওকে অ্যাডমিট করা হয়নি কেন? ওহ।
ম্যাম, এটা অ্যাক্সিডেন্ট কেস, তাই আগে রিপোর্ট করাতে হবে।
চাঁদনি করুণ চোখে লোকটা আর মহিলাটার দিকে তাকায়। ওর কিছু করার নেই। লোকটা আর মহিলাটা চিন্তায় পড়ে যায়। চাঁদনি মেয়েটাকে কেমন চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছে মনে করতে পারছে না। এমন সময় সাফওয়ান ভিড় দেখে সেখানে আসে। সবাই ঠেলে আলোর দিকে না তাকিয়ে জিজ্ঞেস করে,
কি হয়েছে? এটা হসপিটাল, এত ভিড় কেন?
আসলে স্যার, মেয়েটা অ্যাক্সিডেন্ট করেছে, পুলিশ রিপোর্ট করা হয়নি বলে অ্যাডমিট করা হচ্ছে না।
সাফওয়ান মুহূর্তেই রেগে গেল, ধমক দিয়ে বলল,
মজা হচ্ছে এখানে? একটা মানুষের জীবন বড় না পুলিশ রিপোর্ট বড়? ওনাকে এখানেই অ্যাডমিট করুন।
বলেই আলোর দিকে তাকাতেই সাফওয়ান পুরো নিশ্চুপ হয়ে গেল। সাফওয়ানের এমন রিয়াকশন দেখে সবাই একটু আর চোখে ওকে দেখছে। চাঁদনির একদম ভালো লাগে না আলোর দিকে এভাবে তাকিয়ে থাকা। চাঁদনি সাফওয়ানকে ধাক্কা দেয়। সাফওয়ানের হুঁশ আসতেই ও আলোকে জড়িয়ে ধরল, পাগলের মতো ডাকতে লাগলো।
আলো, এ আলো, আলো বোন আমার, চোখ খুল, কি হয়েছে তোর? আলো, আলো, নার্স, নার্স, তাড়াতাড়ি অপারেশন থিয়েটার রেডি করো।
সাফওয়ানের মুখে বোন ডাক শুনে সবাই হতভম্ব হয়ে যায়। সবাই ব্যস্ত হয়ে পড়ে। লোকটা আর মহিলাটাকে আড়াল হয়ে যায়। আলোকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। সাফওয়ান নিজের ফোন নিয়ে দেখে সবাই ওকে অনেক কল করেছে। সাফওয়ান ভাবছে আলোর অ্যাক্সিডেন্টের খবর কি কেউ জানে? আর আলো বাড়ির বাইরে এলো কি করে? সাফওয়ান কাঁদছে। চাঁদনির খুব খারাপ লাগছে। কি না ভাবছিল, ভাই বোনের পবিত্র সম্পর্কে অন্য নাম দিতে যাচ্ছিল। সাফওয়ান প্রথম আধারকে কল করে।
হ্যালো আধার ভাইয়া।
কান্না চাপা কণ্ঠে বলে। আধার ওর এমন স্বর শুনে আরো ভয় পেয়ে যায়।
আলো, আলোর কোনো খবর পেলে?
ব্যস্ত ভঙ্গিতে জিজ্ঞেস করে সাফওয়ান। একটা দীর্ঘশ্বাস ফেলে বলে,
ভাইয়া, আলোর অ্যাক্সিডেন্ট হয়েছে, অপারেশন রুমে আছে, অনেক ব্লাড চলে গেছে।
আধার সাফওয়ানের কথা শুনে বাকরুদ্ধ হয়ে গেল। ওর সমস্ত পৃথিবী যেন এক মুহূর্তে থমকে গেল। চোখের সামনে সব অন্ধকার হয়ে গেল। ফট করে কল কেটে দিল। আলোর অ্যাক্সিডেন্ট হয়েছে কথাটা মাথায় আসতেই আধার সব ভুলে পাগলের মতো গাড়ি ড্রাইভ করছে। চারপাশের কোনো খেয়াল ওর নেই। যত দ্রুত সম্ভব ওকে আলোর কাছে পৌঁছতে হবে। এদিকে সাফওয়ান বাকি সবাইকেও সব বলে দিয়েছে। সবাই আসছে, সবাই আসছে। আলোর মা তো কাঁদতে কাঁদতে জ্ঞান হারিয়েছে কয়েকবার। আধার হসপিটালের সামনে গাড়ি পার্ক করে দৌড়ে ভিতরে চলে যায়। চুলগুলো উস্কো খুস্কো, চেহারায় কেমন অন্ধকার নেমে এসেছে। রিসেপশনে গিয়ে জিজ্ঞেস করে,
হ্যালো, মিসেস আলো কোন ওয়ার্ডে আছে বলতে পারবেন?
মেয়েটা হা করে তাকিয়ে আছে আধারের দিকে। সামনে স্বয়ং আধার চৌধুরী দাঁড়িয়ে আছে। মেয়েটার এমন দৃষ্টিতে আধারের রাগ উঠে যায়। এক জোরে ধমক দেয়। ওর ধমকে আশেপাশে সবাই ভয় পেয়ে যায়।
সমস্যা কি আপনার? হাঁ করে তাকিয়ে আছেন কেন? কিছু জিজ্ঞেস করেছি। অপারেশন থিয়েটার কোন দিকে?
ধমক খেয়ে মেয়েটা মাথা নিচু করে নেয়, মিন মিনিয়ে বলে,
দুই তলায় গিয়ে ডান পাশে।
আধার চলে যাবার জন্যে ধরতেই মেয়েটি বলে,
স্যার, মেয়েটি আপনার?
আধার তীক্ষ্ণ চোখে তাকিয়ে মেয়েটিকে উদ্দেশ্য করে বলে,
my wife.
মেয়েটার চোখ বড় বড় হয়ে যায়। আধার চলে যায়। আধার দোতলায় গিয়ে দেখে সাফওয়ান চেয়ারে বসে আছে। আধার ওর কাছে গিয়ে বলে,
সাফওয়ান, আলো আলো কোথায়, কেমন আছে ও? ঠিক আছে তো? কথা বলছো না কেন? বলো কিছু।
ভাইয়া শান্ত হন প্লিজ, শান্ত হন। ও অপারেশন রুমে আছে, এখন অপারেশন চলছে।
এখনো চলছে মানে কি? এতক্ষণ লাগে অপারেশন করতে? আমি যাব, আমি ওর কাছে যাব।
আধার অপারেশন রুমের দিকে যেতে নিলেই সাফওয়ান আধারকে আটকায়, কিন্তু আধার সোনার ছেলে না। আলোর পরিবারের সবাই এসে দেখে আধার এমন করছে। আলোর মা গিয়ে আধারকে বুকে জড়িয়ে ধরে বলে,
শান্ত হও বাবু, কিচ্ছু হবে না ওর। তোমার ভালোবাসা এত ঠুনকো না যে তাতে হেরে যাবে। ও তোমার কাছে ফিরে আসবে।
আধার অনেক বছর পর এমন কঠিন মুহূর্তে মায়ের ভরসার হাত পেয়ে আধার মিসেস সাদিয়াকে জড়িয়ে ধরে কেঁদে ওঠে। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে, সবার মুখে বিস্ময়ের ছাপ। এত রাগী বদমেজাজি শক্ত একটা লোকের চোখে পানি। শুধু তার ওয়াইফ অপারেশন রুমের মধ্যে আছে বলে ডক্টর, নার্স, আশেপাশের সবাই তাকিয়ে আছে। সত্যি ভালোবাসা সব পারে। একজন মহিলা আধার কান্না দেখে আঁচলে মুখ চেপে ডুকরে কেঁদে ওঠে। তখন একজন লোক এসে ওনার কাঁধে হাত দিয়ে বলে,
ভাবি, এভাবে কেঁদো না, সব ঠিক হয়ে যাবে, তুমি দেখো।
কবে ভাইয়া, কবে সব ঠিক হবে বলতে পারো?
ভাবি চলো এখান থেকে, সে হয়তো চলে আসবে।
আমি আলোর খবর না জেনে যাব না। কেন আসবে এই বিশ্বাসঘাতক আলো বেঁচে আছে কিনা তা দেখার জন্য?
হ্যাঁ, তাই দেখতে হয়তো ভাবি। আর কথা বাড়িও না, চলো আমি তোমাকে আলোর খবর দিতে থাকবো, চলো এখন।
মহিলাটা লোকটার সাথে চলে যায়। যাওয়ার আগে আধারের দিকে মায়া ভরা দৃষ্টিতে তাকায়, তারপর চোখের পানি মুছে চলে যায়। আধার এখন মিসেস সাদিয়াকে জড়িয়ে ধরে বসে আছে। মিসেস সাদিয়া নিজের কষ্টের কথা ভুলে আধারকে মায়ের স্নেহে আগলে রেখেছে। সবাই ওয়েট করছে একটা খবরে। আধারের চাতক পাখির মতো চেয়ে আছে অপারেশন রুমের দিকে। এমন সময় একজন নার্স এসে বলে,
3 ব্যাগ রক্ত লাগবে, প্লিজ তাড়াতাড়ি করুন। বেশি লেট হয়ে গেলে পেশেন্টকে বাঁচানো যাবে না।
সবাই চমকে উঠল। আয়ান আর সাফওয়ান বলল,
আমরা দিব রক্ত, আমাদের আর ওর রক্তের গ্রুপ এক।
নার্স ওদের দুজনকে নিয়ে রক্ত দিতে নিয়ে যায়। আয়ানরা রক্ত দিয়ে চলে আসে। তার বেশ কিছুক্ষণ পর ডক্টর বেরিয়ে আসে। আধার ডক্টরকে দেখে তার কাছে ছুটে যায়। ডক্টর বলল,
চিন্তার কিছু নেই, উনি এখন বিপদমুক্ত। কিন্তু
আধার কিন্তু শব্দটা শুনে মনের মধ্যে ভয় বাসা বেঁধে যায়।
কিন্তু কি ডক্টর রাকিব?
ডক্টর শ্রাবণ, আলোর ডান পায়ের হাড় খারাপভাবে ফ্র্যাকচার হয়ে গেছে। আমরা প্লাস্টার করে দিয়েছি, সময় লাগবে ঠিক হতে। ওর অনেক কেয়ার করা লাগবে। আর
আধার এবার ডক্টরের কলার চেপে ধরে বলে,
আর কত ক্ষত হয়েছে ওর বলুন?
সাফওয়ান আধারকে ডক্টরের থেকে সরিয়ে নিয়ে আসে। ডক্টরের দম যেন বন্ধ হয়ে আসছিল। আধারকে সরিয়ে নেওয়ার পর উনি প্রাণ ফিরে পায়। ডক্টর জোরে শ্বাস নিয়ে বলে,
দেখুন, আলো এক সপ্তাহের প্রেগনেন্ট ছিল, এই অ্যাক্সিডেন্টের জন্য ওর মিসক্যারেজ হয়ে গেছে।
আধার পুরো বাকরুদ্ধ হয়ে গেছে, সাথে বাড়ির সবাই। আধার ধপ করে নিচে বসে পড়ে, পুরো পাথর হয়ে গেছে। কি করে বলবে আলোকে এই কথা? আধার বিড় বিড় করে বলে,
সব আমার দোষ। না আমি লন্ডন যেতাম আর না এসব হতো। আলোর এই অবস্থার জন্য আমি দায়ী। আমাদের সন্তানকেও হারিয়ে ফেললাম শুধু নিজের দোষে।
আনোয়ার সাহেব আধারের কাছে গিয়ে ওর কাঁধে হাত রেখে বলে,
শক্ত হও আধার, আলোকে কিন্তু তোমাকেই সামলাতে হবে। ওকে জানতে দিও না ও নিজের বাচ্চা হারিয়ে ফেলেছে, মেয়েটা শেষ হয়ে যাবে।
আধার ফট করে বলে,
না, আলোকে কিছু জানতে দিব না। তোমরা কেউ ওকে কিছু বলবে না।
ভাইয়া, আপনি আলোর কাছে যান, আমি পারমিশন দিচ্ছি।